আপনারা দেখছেন Ekushey Television.
দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কনক সারোয়ার। আপনারা জানেন, জনগণের কথা তুলে ধরতেই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা এদেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনা আপনারা সবাই অবগত আছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর পুলিশের সঙ্গে ছাত্রলীগের নেতারা প্রকাশ্যে গুলি চালিয়েছে। এই ছবি আপনারা টেলিভিশনের পর্দায় দেখেছেন, দেখেছেন সংবাদপত্রের পাতায়। সাধারণ মানুষ কিভাবে দেখছেন ক্ষমতাসীন দলের সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতাদের এই যে কার্যক্রম?
সেটা ছাত্রলীগ হোক, যে লীগই হোক, এটাকে কোনোভাবে ছাড় দেওয়া উচিত না, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে কখনো।
এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। বাস্তবটাকে কেউ স্বীকার করতেছে না, সরকারও করতেছে না, কিন্তু ওটা তো প্রকৃতপক্ষেই কারা কারা করছে সেটা আপনাদের নিউজে আসতেছে, ফুটেজে আসতেছে। ইভেন কি ইউনিভার্সিটির প্রক্টররা পর্যন্ত সেখানে ছাত্রদের উপরে ইয়া করেছে, সহযোগিতা করছে তাদেরকে পিটানোর জন্য। তো এটা তো ঠিক না। নির্বাচন শিক্ষকরাও যদি এইসবে অংশগ্রহণ করে তো আর দেশ আর কিছু থাকলো না।
আসলে যারা প্রকৃত অন্যায় করছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত, ওদেরকে সাজা আনা উচিত।
বিচার করতে চাইলে এটা অবশ্যই সম্ভব। ডিবি বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, ওদের কাছে যে ওরা এত স্কিল যে এরা এদের কাছে থাকে, কিন্তু গভর্নমেন্টের কারণে হোক যেই কারণে হোক এটা ওরা করতে পারে না।
এখন ছাত্রলীগের যে ঘটনা আমরা যে মিডিয়ার মাধ্যমে, পত্রপত্রিকার মাধ্যমে যেভাবে দেখতেছি যে টার্গেট করে দিতেছে, এইটা ছাত্রলীগের কর্মী, এটা ছাত্রলীগের লোক, কিন্তু তারপরেও সরকার পক্ষ থেকে বলা হইতেছে যে না, এটা ছাত্রলীগের কর্মী না, ছাত্রলীগের কিছুই না। তাহলে এখানে আমরা বিচারের কি আশা করতে পারি? তবে এটা বিচারে আনা উচিত এবং এটা এই যে কর্মীগুলি যেগুলি দেখানো হয়েছে এগুলি অন্তত ধরা উচিত।
বিষয়বস্তু হলো, এখানে কথা হলো বিজয়ী যাহা বলে তাহাই সত্য। যেহেতু বর্তমান আওয়ামী লীগ বিজয়ী, তার কথা সত্য আমাকে মাইনে নিতে হবে। ইতিপূর্বে যখন বিএনপিতে ছিল, বিএনপি ক্ষমতা ছিল, তাদের দলের কোনো মহড়া দিছে, অর্থাৎ কোনো দলই তাদের ক্যাডারকে তাদের ইয়েকে ইয়ে বলতে পারে না এবং তারা অন্যের ঘাড়ে চাপায়। এটা নিয়মই। এটার কারণ মূল একমাত্র কারণ আমাদের দুইটা দল।
যে সরকার দলের ক্যাডাররা যেটা করলো, এটা আমরা আসলে আশা করি না কোনোভাবেই, এবং আমি আশা করব এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে।
না, এটা মূলত কিন্তু এক হাতে কখনো কিন্তু তালি বাজে না। দেখা গেছে যে এখানে হাইলাইটসটা হচ্ছে ছাত্রলীগ, বিপক্ষ দলের রাজনৈতিক দল এখানে উস্কানি দিছে বলে আমার মনে হয়।
প্রধানমন্ত্রী কিন্তু গতকাল বলে গেছেন যে ছাত্র সংসদে বলছেন যে ছাত্রলীগ যদি এটা করে থাকে তাকেও ছাড় দেওয়া হবে না, ছাত্রলীগ এদেরকেও ধরা হোক।
এবং ছাত্রলীগকে বহিষ্কার করছে, ছাত্রলীগ কয়েকজন নেতাকে এটা বহিষ্কার করছে। কিন্তু
বাংলাদেশে দুটো রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, তারা রাজনীতি করে এই ক্যাডারদের উপরে ডিপেন্ড করে। অর্থাৎ এই যে ছাত্র লীগ আর ছাত্র দল, এই দুই ক্যাডারের উপরে ডিপেন্ড করে এই দুটো দল টিকে আছে। আল্লাহ ওনাদের সুমতি দিক যে এই দুই মহিলা যে ওনাদের এই ক্যাডারদের কাছ থেকে বেরিয়ে আসে সাধারণ মানুষের কাছে যাক, তাতে ওনাদের ভালো হবে, সাধারণ মানুষের ভালো হবে।
তারা আওয়ামী লীগের কিনা, বিএনপির কিনা, নাকি জামাতের কিনা, হ্যাঁ আমরা এই জিনিসটা অন্তত অন্তত সত্য জিনিসটা আমরা দেখতে চাই। এগুলা কারা এবং এদের পৃষ্ঠপোষক কারা করছে?
এদের বিচার হবে না। বিচার করবে না এই কারণে সরকার ওদেরকে পালে সরকার ক্ষমতায় ধরে রাখার জন্য। এটা হচ্ছে সরকারের মূল ফাংশন।
আমি মনে করি সরকার ছাত্রলীগের পোলাপানে এগুলা করছে এবং সরকারের মদত পোস্টতে এগুলা করা হয়েছে। কারণ দেখেন, কালকে একটা যে কোনো একটা নিউজে পেপারে পাওয়া গেছে যে মন্ত্রীর ফোনে মানে বিচারক বিব্রত। তাহলে এখন বিরোধী দল এগুলা করবে বা এই ধরনের সাহস পাইবে, এটা কি সম্ভব? কারণ এগুলা সরকারি দলে করবে। কারণ আমি যদি একটা অকারেন্স করি, মন্ত্রীরাই আমাকে রক্ষা করবে। আমি একটা কিছু করলে আমার ভ্যাকেন্সি আছে, এখন আমার যদি কোনো পিছনে ভ্যাকেন্সি না থাকে তাহলে আমি এগুলা করার সাহস পাবো? এটা আপনি বুঝেন না।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বিশ্লেষণ করছেন, তারা বলছেন বাংলাদেশে ক্যাডার ভিত্তিক যে রাজনীতি, সেই রাজনীতিরই দুষ্ট ক্ষত ছাত্রলীগের হাতে অস্ত্র। পাশাপাশি বিদেশি একটি জরিপ প্রতিষ্ঠান তাদের একটি ফলাফল সাম্প্রতিক সময় প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে ৫ই জানুয়ারির নির্বাচনে যদি সকল দল অংশ নিত, তারপরেও আওয়ামী লীগের দিকেই পাল্লা ভারী ছিল, আওয়ামী লীগই হয়তো জয়লাভ করে আসতো। সাধারণ মানুষ কি মনে করেন এই যে জরিপ?
আমার মতে যেহেতু শেখ হাসিনার অধীনে নির্বাচন করতেই হতো, এটা অসম্ভব বলে কিছু ছিল না।
যদি সঠিকভাবে নির্বাচন হইতো আওয়ামী লীগ কোনো অবস্থাতে আসতে পারতো না।
তো এই কেয়ারটেকার সরকার যদি দিয়ে ইলেকশনটা দিত তাহলে বোঝা যাইতো যে কে আসতো কে আসতো না।
যেহেতু তারা যে কথাটা বলছে এটা তাদের ছলচাতুরি, অর্থাৎ সরকারকে বোঝাতে যাচ্ছে যে তোমাদের জনপ্রিয়তা বেশি ছিল, হ্যাঁ তোমরা এখনই অতি দ্রুত 5-6 মাসের মধ্যে নির্বাচন দাও, তোমরা জিততে পারবে।
নিশ্চয় তারা কোনো দলের পক্ষপাত এরকম কথা, কারণ পয়সা, কথা বলতে তো পয়সা লাগে না।
জরিপের ফলাফলটা 100-এর মধ্যে 100-ই সত্য। সব দলই অংশগ্রহণ করতো, আওয়ামী লীগই বিজয় হইতো।
এরা তো সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে এরা টেস্ট করছে যে আমরা আসলে আসতে পারবো কিনা। ওখানে দেখছে যে না, তলাবিহীন জুড়ি, মানে জুড়ি আছে তলা নাই। এখন এই জন্যেই তো এখন মানে আপনার তত্ত্বাবধায়ক সরকার মারফতে নির্বাচন দেয় না।
এটা কোনোভাবেই যদি সব দল অংশগ্রহণ তাহলে আওয়ামী লীগের ভরাডুবি হতো।
জরিপ তো সাধারণত জরিপই, এটা একটা অংশের উপরে জরিপ করা হয়, কিন্তু আসলে সার্বিক দিক থেকে যদি নির্বাচন করা হয় সেক্ষেত্রে ফলাফল অন্যদিকে হইতে পারত।
এই সরকার যদি সুষ্ঠুভাবে নির্বাচন দিত তাহলে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারতো না। এই জন্যই কিন্তু তারা ক্ষমতা ছাইরা নির্বাচন দেয় নাই।
আমাদের দেশের নির্বাচন হচ্ছে 5 বছর পরিবর্তনের নির্বাচন, যে এবার বিএনপি আসলে আরেকবার আওয়ামী লীগ আসবে।
তো বিদেশে এরা যারা বলে তারা তো আর এখানে প্র্যাকটিক্যাল দেখে নাই যে সিটি কর্পোরেশন মেয়রগুলো সবগুলো তো বিএনপি আসছে, তাহলে ওই জরিপে তো তাহলে তো আওয়ামী লীগ আসার কথা ছিল।
এটা যদি হতো তাহলে সিনারিও হতো ভিন্ন। এই 123টা হয়েছে অটো পাস, আর বাকিগুলো হয়েছে সেমি অটো। তার মানে 10% লোক যে ভোট দিছে, এখন ওনারা বলছেন যে ভয়ে যায় নাই। আসলে মানুষের যদি স্বতঃস্ফূর্ত আমি যে ভোট দিতে চাই, আমাকে আটকানোর মতো কোনো ক্ষমতা নাই। এখন এই জরিপ কে করছে আমি জানি না এবার, তবে এই জরিপটা আসলে আমার মনে হয় এটা কারেক্ট না, ঠিক না।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সারোয়ার।